বন্ধুরা, এই গরমে ছোটোখাটো টিপসগুলো সত্যি ভীষণভাবে কাজে লাগে। রোদ্রে তো বেরোতেই হবে, কাজ তো করতেই হবে, যেমনভাবে ঘরের কাজ করতে হবে, রান্নাঘরে ঘুরে ঘুরে অন্যান্য রুমে ঘুরে ঘুরে রোদ্রের তাপ তো মুখে লাগছেই, আর বাইরেও কিন্তু ঠিক একইভাবে আমাদেরকে কাজ করে যেতে হবে, না হলে কিন্তু বাইরের কাজগুলো পড়েই থেকে যাবে। তা কি সম্ভব? তো বন্ধুরা, বাইরে কাজ করতে গিয়ে, ঘরের কাজ করতে গিয়ে কি হয়, আমাদের মুখে একটা স্কিনে একটা এফেক্ট আসেই। এই রোদ্রে, এই গরমে অতিরিক্ত ঘাম জমে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং তার সাথে সাথে মুখের ঔজ্জ্বল্যটা হারিয়ে যায়। তো বন্ধুরা, যখনই আপনি দেখবেন আপনার মুখ হালকা হালকা কালো হয়ে আসছে, মুখে ময়লা জমছে এবং black heads, white heads এগুলো আসছে, তখন কি আপনি বারংবার পার্লারে যাবেন? এমনটা নিশ্চয়ই নয়। তার জন্য আজকে নিয়ে এসেছি এমন একটা ছোট্ট ঘরোয়া টোটকা, যাতে কোনো খরচ নেই, অথচ ঘরোয়া উপকরণ অ্যাপ্লাই করে আপনি আপনার মুখকে সুন্দর করে নিতে পারবেন। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে একটু তুলো নিন, হাতে গোলাপ জল নিন কিংবা কাঁচা দুধ নেন। কাঁচা দুধ সকলের পক্ষে সম্ভব নয় মাখা, এটা অনেকে স্যুট করে না, কিন্তু গোলাপ জল কিনে রাখা সম্ভব হয়। গোলাপ জলটা সকালবেলায় উঠে স্কিন টোনার হিসেবে মুখে মাখুন, ব্যাস মুখে মেখে নিন। যখন মুখ ধুতে যাবেন একটু ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে ফেলুন, আপনার স্কিনটা সারাদিন ভালো থাকবে। এরপর যেটা আমি বলি আপনাদের, হোয়াইট হেডস কিংবা ব্ল্যাক হেডস এগুলোকে দূর করতে কি কি করণীয়। বন্ধুরা, প্রথমত মুখের ভেতরে মানে স্কিনে লোমকূপে ময়লা জমে যায়, তার জন্য যেটা করণীয় সেটা হচ্ছে চালের গুঁড়ো। এমনিতেই স্ক্রাবার পাওয়া যায়, এটা হচ্ছে প্রাকৃতিক স্ক্রাবার, যেটা আমাদের মুখকে অনেকখানি ব্রাইট করে। তার সাথে সাথে আমাদের স্কিনে যে ধুলোবালি ময়লা একদম রোমকূপের ভেতরে জমে থাকে, তাকে একদম স্ক্রাবের সাথে সাথে ম্যাসাজের সাথে সাথে টেনে বের করে। তো বন্ধুরা, আমি বলবো কোনোভাবে বাইরের স্ক্রাবার না কিনে চালের গুঁড়োটা সপ্তাহে দুদিন ইউজ করুন। স্ক্রাবিংয়ের কাজটা কিন্তু ঘরেই সেরে ফেলবেন। যখনই দেখবেন আপনার মুখটা কালো হয়ে আসছে, একটু যত্নের অভাব হয়েছে, কারণ রূপচর্চা মনে করলেও রেগুলার করা আমাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে, বিভিন্ন কাজের চাপে রূপচর্চা করা হয় না, এটা অন্তত আমি জানি। তো বন্ধুরা, খুব ভালো করে আলতো হাতে চাপ দিয়ে ঘষতে থাকুন, খুব বেশি স্পেস দেবেন না, এইভাবে এইভাবে ঘষতে থাকুন। আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে একটু স্টিম নিয়ে নেবেন। গরম স্টিমে আমাদের স্কিনের যে রোমকূপের মুখ তা খুলে যায়। যে সমস্ত জায়গাগুলোতে ছোট ছোট সাদা সাদা বিন্দু বিন্দু হয়ে আছে সেই জায়গাগুলোকে একটু ভালো করে ঘষে নিন। ঠিক এই জায়গাগুলো বন্ধুরা নিশ্চয়ই চোখে পড়েছে আপনাদের এই জায়গাগুলো। এটা মানে দীর্ঘদিন যত্নের অভাবে কালো পড়ে যায় আর দেখতে ভীষণ ভীষণ খারাপ লাগে। এই দেখুন, এগুলোতেই ঘাম বেশি জমে থাকে।
আর এরপর ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে ফেলুন। তো বন্ধুরা, আপনার স্কিনের যে প্রথম স্টেপ সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। আপনার মুখটা আপাততভাবে পরিষ্কার হয়ে গেছে। ফেস ওয়াশের কাজ, সাবানের কাজ, কিন্তু স্ক্রাবিংয়ের কাজ, তিনটার কাজ একসঙ্গে করে দিয়েছি চালের গুঁড়ো। আপনি দেখতে পারেন আপনার মুখটা কতখানি ধুলোবালি মুক্ত হয়েছে। গরমে শশার টোনার ইউজ করুন। বাড়িতে কিভাবে বানাবেন শশার টোনার? শশাটাকে ভালো করে কুড়িয়ে নেন, গ্রেড করে নেন, তারপর এতে হালকা হাতে চাপ দিয়ে এর অতিরিক্ত রসটা বের করে নেন। এর সাথে একটু মধু, একটু লেবুর রস মিশিয়ে ঝাঁকিয়ে ভালো করে একটা ছোট্ট বোতলে রেখে দেন এবং এটা আপনাকে অবশ্যই ফ্রিজে রাখতে হবে। রোদ থেকে আসুন আর এসে এইভাবে তুলোই করে টোনারের মতো মুখে মেখে নেন, তাহলে রোদের ছাপটা পড়বে না। আর সবথেকে বড় কথা, আপনার যে সমস্যাটা হচ্ছে মুখ কালো হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, এটাও হবে না। এখন এই গ্রীষ্মের সময় শশা, শশার অভাবে আলু অবশ্যই ব্যবহার করুন করুন এই সময় শশা আলুটা ভীষণভাবে আমাদের মুখে হেল্প করে। এই দেখুন, আলতো চাপ দিয়ে চোখে ঘষতে থাকুন। শশার টোনারটা আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার মুখে কালো স্পটটা আসবে না এবং এটা আপনার মুখে অনেকখানি আরাম দেবে। রসটা তুলোতে করে এভাবে চুপকে চুপকে মেখে নেন। বারবার যে ফেস ওয়াশ ইউজ করলে আমাদের মুখ সাদা হয়ে যাবে এমন ধারণাটা ভুল। এক্সট্রা অয়েল অনেক সময় রিমুভ হয়ে যায়, তো সে তখন কি করবেন? আজকে এই ভিডিওতে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেব। প্রথমত স্ক্রাবিংয়ের জন্য আপনি চালের গুঁড়ো ব্যবহার করুন, রোদের পোড়া ছাপ তুলবার জন্য এবং ব্রাইট দেখাবার জন্য, মুখকে কালো স্পটকে তোলার জন্য আপনারা শশা ইউজ করুন। এবং এক্সট্রা অয়েল যদি আপনার মুখ থেকে রিমুভ হয়ে যায় তখন কি হয়, শীতকালের মতো গরমকালে মুখে একটা খসখসে ভাব হয়ে যায়, এমন হয়ে যায় ঠিক আপার লিপের কাছে বেশি হয়, তখন হয়তো হাসা যায় না, কথা বলা যায় না, খুব ট্যানের সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে যদি আপনার মুখে এরকম সমস্যা হয়, আপনি গরমের দিনেও কিন্তু এইভাবে ময়শ্চারাইজ হিসেবে আপনি অন্য কিচ্ছু ব্যবহার না করে মধু ব্যবহার করুন। মধু নিয়ে আসুন, একটু গোলাপ জল এর সাথে মিশিয়ে দেন, বেশ হালকা হাতে একটু ম্যাসাজ করে নেন। কিছুক্ষণ পর দেখবেন আপনার মুখে এক্সট্রা অয়েল রিমুভ হবার জন্য যে সমস্যাটা দেখা দিচ্ছিল সেটা আর হচ্ছে না। আর এমনিতেই মধু যে কোনো সিজনে আপনি ইউজ করতে পারবেন। এ মুখকে একদম তেলতেলে করে দেয় না, মুখকে একদম খসখসে করে দেয় না, অথচ মুখটাকে সুন্দর রাখে। এমনিতেই ময়শ্চারাইজ আমাদের প্রত্যেক দিন ইউজ করা উচিত। মধু আমাদের মুখের জন্য ভীষণ উপকারী। তো বন্ধুরা, এইভাবে মধু মাখুন। আপনি যদি বাইরে থেকে ময়শ্চারাইজ কিনে এনে ময়শ্চারাইজ ক্রিম কিনে নিয়ে এসে মুখে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার সমস্যা কি হয়, ওটা শ্যুট নাও করতে পারে, তখন মুখে বিন্দু বিন্দু ছোটো ছোটো বেরিয়ে যায়, তখন ওটা মনে হয় স্যুট হলো না, তাহলে কি করব, আরও বেশি সমস্যা হয়। তো বন্ধুরা, ওই জন্য মধুটা বেস্ট। আপনি আপনার মুখকে ফর্সা করবার জন্য কি করবেন? অতিরিক্ত মুখে তেল বেরোচ্ছে, মুখে ঘামাচি বেরোচ্ছে, ব্রণ বেরোচ্ছে, তো বন্ধুরা সেই জন্য আপনার কাছে আছে মুলতানি মাটি, যেটা আপনি স্নানের পূর্বে অবশ্যই মুখে লাগিয়ে নেন। প্রথমে মুখকে ভালোভাবে ওয়াশ করুন, চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যাসাজ করে নেন, কিংবা গোলাপ জল এবং লেবুর রস ভালো করে মিশিয়ে মুখে মেখে নেন। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। তারপর এই মুলতানি মাটির সাথে গোলাপ জল মিশিয়ে মুখে অ্যাপ্লাই করুন, পর্যন্ত অপেক্ষা করুন, আপনার মুখের কালো ভাবটা সরে ফর্সা ভাব বজায় থাকবে।
শুকনো হওয়া পর্যন্ত।
তো বন্ধুরা, আজকে আমি ভিডিওতে অনেকগুলো প্রশ্নের উত্তর একসাথে দিয়ে দিলাম। অবশ্যই এগুলো অ্যাপ্লাই করুন। এই গরমের দিনে স্কিনের যত্ন ইম্পর্টেন্ট, না হলে আমাদের স্কিন খারাপ হয়ে যায়, ঘামে এবং রৌদ্রের তাপে আমাদের স্কিনের বারোটা বেজেই যায়। তো বন্ধুরা, সানস্ক্রিন অবশ্যই ইউজ করুন এবং হাতে পায়ের জন্য, গলায় ঘাড়ে মাখার জন্য সানস লোশন ইউজ করুন। শসা, আলু, লেবুর রস এগুলো ব্যবহার করতে যেন ভুলবেন না। এখন এগুলো হচ্ছে প্রাকৃতিক, এটা আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, আরাম দেয় এবং স্কিনকে ব্রাইট করে। তো বন্ধুরা, এখন আপাততভাবে মুখকে ভালোভাবে শুকনো করুন এবং শুকিয়ে দেখুন আপনার মুখ অনেকখানি ব্রাইট হয়েছে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।